মাতরম বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা তো বিভিন্ন লালবাজার অঞ্চলের বিভিন্ন নেতৃত্বকে বিভিন্নভাবে দায়িত্ব আমাদের অঞ্চল সভাপতি দিয়েছিল। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা পার্টি অফিসের পাশাপাশি যারা নেতৃত্ব রয়েছে তারাই সকাল সকাল আমাদের পতাকা উত্তোলন করার পরে আমরা ব্লকে একটা বর্ণাঢ্য মিছিল করব, সেইভাবেই আমাদের কথাবার্তা হয়েছিল। এবং সেই দিক থেকেই আমাদের লালবাজার অঞ্চলের দায়িত্ব ছিল আমাদের ব্লক নেতৃত্ব অর্থাৎ কৃষ্ণ বর্মন এবং আমাদের এখানে স্থানীয় জিপি বুথের পঞ্চায়েত হাইনুল মিয়া এবং পাশের বুথের পঞ্চায়েত কৃষ্ণ কুমার রায় এবং আমাদের নুরবানুর অভিভাবক আছে মকলেশ মাস্টার, কালাম মাস্টার, এই চারজন এখানে এখানকার স্থানীয় নেতৃত্ব, তাদের উপর এই দায়িত্বটা অর্পণ করা হয়েছিল। কিন্তু সেখানে হাইনুল মিয়া তার ব্যক্তিত্বকে চরিতার্থ করবার লক্ষ্যে আমাদের এই পার্টি অফিস, এই পার্টি অফিস হচ্ছে আমাদের খরিদ করা জমি। দু হাজার আঠারো সালে কিভাবে ও প্রধান হওয়ার পরে আমাদের সেখানে আমাদের রজনী কাকু বেঁচে আছে, তার সঙ্গে আলোচনা করে আমরা এখানে এক শতক জমি ভারতীয় তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস স্থাপন করবার জন্য তার কাছে আমরা অনুরোধ করে এই জায়গাটুকু নিয়েছিলাম। কিন্তু সেখানে আমাদের কৃষ্ণ বর্মনের নেতৃত্বে এখানে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। পরবর্তীকালে আমাদের ওই হাইনুল মিয়ার জমির দোকানের পাশে দুই শতক জমি আমাদের ছিল, তার পরিবর্তে এই পার্টি অফিসটা করা হবে এবং সেই প্রতিশ্রুতিবদ্ধ ছিল। কিন্তু আমরা কি দেখলাম, প্রধানের অভিভাবক এখানে পার্টি অফিস প্রতিষ্ঠিত হলো এবং পার্থপ্রতিমের দ্বারা এখানে আমাদের তৎকালীন জেলা সভাপতি পার্থপ্রতিম রায় তার মাধ্যমে এখানে ফিতে কাটা হলো এবং পার্টি অফিস উদ্বোধন হলো। আজকে নতুন ধরনের একটা গল্পর ফাঁদ তিনি তৈরি করেছেন যে তার নাকি এইটা ক্রয়কৃত জমি। যাই হোক, তার জমি হতে পারে, আমরা যেহেতু সেই সময় কওলাটা নিতে পারিনি, কিন্তু একটা পার্টি অফিসে আমাদের নির্বাচিত পঞ্চায়েত গত টার্মসে তার স্ত্রী আমাদের লালবাজার অঞ্চলের প্রধান ছিলেন এবং তিনি আমাদের তৃণমূল কংগ্রেসটাকে পরিচালনা করছিলেন। দুর্ভাগ্যের বিষয়, আমরা দুটা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, তিনটার সময় দেখি পার্টি অফিসের রং চেঞ্জ করা হচ্ছে এবং মনীষীদের যে ফটোগুলো ছিল সে ফটোগুলো সরিয়ে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ফটোগুলো ছিল এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাই আমরা নেতৃত্ব, আমরা ব্লক নেতৃত্বের নির্দেশে আমরা আজকে এই পার্টি অফিসে আসে তার সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। যদি আমাদের অঞ্চল নেতৃত্বের কোনো ভুল থেকে থাকে অবশ্যই আপিল করবার জন্য ব্লক নেতৃত্ব রয়েছে, তার সঙ্গে তিনি আলোচনা করতে পারতেন বা জেলাও যেতে পারতেন। তা না করে দলটাকে নঙ্গ করবার লক্ষ্যে তিনি একটা চক্রান্ত করেছেন। তো যাই হোক, আমি মনে করি যে আমরা আমরা এই পার্টি অফিসের যাতে আমরা আজকে ফ্ল্যাগ উত্তোলন করলাম, আমি হাইনুল মিয়াকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার কোনো বক্তব্য থাকলে দলের হাইকমান্ড আছে, তার কাছ থেকে তার কাছে গিয়ে তোমার বক্তব্যগুলো পরিষ্কার করে জানাবেন। এইটুকু বলে আমি সকলকে শান্ত থাকবার লক্ষ্যে অনুরোধ করব। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এটা আমাদের প্রাক্তন প্রধান অভিভাবক হাইনুল মিয়া এবং বর্তমান পঞ্চায়েত। আমি গতকাল একত্রিশে ডিসেম্বর প্রতিটা স্থানীয় নেতৃত্বকে দায়িত্ব দিয়েছিলাম এবং হাইনুলকেও বলছি, তোমরা সাড়ে আটটার থেকে নটার মধ্যে পতাকা উত্তোলন করো এবং সাড়ে নটার মধ্যে আমাদের শীতলকুচিতে যেতে হবে। দুঃখের বিষয়, আমাদের এখানে লোকাল কর্মী এসে দেখেন এখানকার যে আমাদের বহু মহাপুরুষের ছবি ছিল সেগুলো খুলতেছে এবং মমতা ব্যানার্জির ছবি, অভিষেক ব্যানার্জির ছবি সেগুলাকে মানে রং করে সেগুলাকে তুলিয়ে দেওয়া হয়েছে। সেটা কেন করলো? যদি তার কোনো আলোচনা থাকতে পারে, আমার আমার সঙ্গে কথা বলতে পারতো, ব্লক সভাপতির সঙ্গে কথা বলতে পারতো, জেলা সভাপতির সঙ্গে কথা বলতে পারতো। এই জমিটাকে রক্ষা করতে গিয়া তৃণমূল কংগ্রেস দু হাজার তেরো চোদ্দো সালে আমি রব্বানী সুশান্ত প্রামাণিক প্রধান ছিলেন, কিভাবে আমরা লড়াই করে জমিটা দখল করেছি এবং দুই শতক জমি আমাদের পার্টি অফিসের নামে দেওয়া হয়েছে। কিন্তু তার পরিবর্তে হাইনুল মিয়া বললো এটা আমাকে ছেড়ে দেওয়া হোক, যেহেতু বাস্তবিটা, অতএব আমি এক শতক জমি দিলা দেবো আর বাকি ঘরটা আমি করে দেবো। এইটাই মুচলেখা ছিল। কিন্তু দুঃখের বিষয় যে হাইনুল মিয়া পাঁচ বছর তার স্ত্রী প্রধান ছিলেন, সে অঞ্চলটা পরিচালনা করেন বর্তমান পঞ্চায়েত কিভাবে একটা পার্টি অফিস এইভাবে ল্যাংটা করতে পারে এটা আমি ভাবতে পারি নাই। তাই আমি বলতে চাচ্ছি এখানকার পঞ্চায়েতকে, হাইনুল মিয়াকে আমি নাম ধরে বলে যাচ্ছি, আজকে আমরা সন্ধ্যার সময় ফ্ল্যাগ তুললাম, ফ্ল্যাগ লটকাইলাম, মমতা ব্যানার্জির ছবি দিলাম। যদি এই এই ফ্ল্যাগ এখান থেকে সরে যায় আমরা কাউকে বলবো না, আমরা হাইনুল মিয়াকে দায়ী করব এবং এর খেসারত হাইনুল মিয়াকে দিতে হবে, আমরা কাউকে ছাড়বো না। পরিষ্কার হিসাব আমাদের। আমি হাইনুল মিয়াকে আরও সুধরের জন্য অনুরোধ করব, যে ভুলটা করেছো আর যেন না হয়, তুমি সুধরে যাও। তুমি দলের পঞ্চায়েত, ভুল আমাদের হতে পারে, তোমার হতে পারে, কিন্তু তার মানে পার্টি অফিসকে দখল করতে হবে এই মানসিকতা তোমার তৈরি হয়েছে, এটা আমি মানতে পারি না। তোমার আলোচনা থাকতে পারে, তুমি করতে পারো। ভুল মানুষ করে, মানুষের জেল খাটে, মানুষ অনেক কিছু করে, বিচার হয়, কিন্তু তার মানে এই নয় একটা পার্টি অফিস দখল করে। আমরা দেখেছি রব্বানি তার বক্তব্যে বড় একটা পার্টি অফিসের কথা তুলে ধরছিলেন, সে জায়গাগুলো এখনও পড়ে আছে। আমি কি করে এত বড় সাহস হয় আমাদের একটা দলীয়, আমরা বর্তমান সরকারে আছি, কি করে একটা দলীয় পার্টি অফিসে নিজের কবজা করতে পারে যে আমার জায়গা আমার জায়গা। আরে তোর বাবার জায়গা তো বুঝেই নিলাম, তোর বাবার জায়গাটা যখন কিনলো তোমরা তো দখল করতে পারো না। আমি রব্বানি, সুশান্ত প্রামাণিক, হাইনুলের বাবা এবং দলের সবাই আমরা আছি, জায়গাটা দখল করছি। তখন সে পুন্ডি বাড়িতে পুন্ডি বাড়িতে থাকতো, আমরা জমিটা দখল করে দিয়েছি। তাই আমার আলোচনা দীর্ঘায়িত করবো না। আমি হাইনুল মিয়াকে অনুরোধ করে যাচ্ছি দলের পক্ষ থেকে, তুমি সজরে যাও, আর ফ্ল্যাগ যেন এখান থেকে না সরে, আর ফ্ল্যাগ সরলে তোমাকে ছেড়ে কথা বলবো না, এই বলে এইটুকুই আমার বক্তব্য ছিল।
কিন্তু হাইনুল মিয়া আপনার অঞ্চল কমিটির একজন সদস্য এবং পঞ্চায়েত সদস্য, দলের এই যে নির্দেশ অমান্য করে এই কাজ করলো, তার জন্য কি হবে? দল থেকে কোনো স্টেপ নেওয়া হবে?
নিশ্চয় যেহেতু এখন নিলাম, আবার নেব। আমরা আগামীকাল ব্লক নেতৃত্বকে জানাবো, আমরা চেয়ারম্যান যাবে, আমি যাবো, প্রধান যাবে, আমরা নয়টার মধ্যে সভাপতির বাড়িতে যাব, উনি কি পরামর্শ দেয় সেই পরামর্শ মোতাবেক আমাদের কর্মসূচি চলবে।
বিষয়টা হচ্ছে, লালবাজার হাটে দলীয় কোনো পার্টি অফিস ছিল না। লালবাজার হাটে এ আমাদের একটা টাইমস বলতে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত আমার ওয়াইফ প্রধান ছিল। তো লালবাজার হাটে পার্টি অফিস না থাকার কারণে আমি পাশে একজনের একটা দোকান ভাড়া নিয়ে কিছুদিন অফিস পার্টি অফিস হিসেবে ব্যবহার করেছিলাম। তারপর ধীরে ধীরে আমার একটা জায়গা ছিল, সেই জায়গায় আমি একটা ঘর বানিয়েছিলাম, দোকান ঘর। তো ভাবলাম যে মানুষের জায়গায় কেন বসবো, আমার নিজের জায়গায় ঘর যখন বানানো হয়েছে সেই জায়গাটাই পার্টি অফিসের তোমার হলো একটা পিস্টন লাগিয়ে আমি সেই অফিস হিসেবে ব্যবহার করেছিলাম। সেটা হচ্ছে দু হাজার আঠারো থেকে বাইশ সাল পর্যন্ত। কিন্তু দু হাজার তেইশ সালের নতুন আবার পঞ্চায়েত ভোট হয়। নতুন পঞ্চায়েত ভোট হওয়ার পর আমিও রানিং এখন পঞ্চায়েত সদস্য তৃণমূলের। নতুন পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার পর প্রধান বোর্ড গঠন হয়ে গেল। সেদিনেই শুধুমাত্র আমাদের দলীয় যে পঞ্চায়েত তারা পার্টি অফিসে আসছিলেন। আজকে পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার প্রায় ছ মাসেরও বেশি হয়ে গেল। ছ মাস থেকে আগামী কাল পর্যন্ত দলীয় কোনো লোক এই পার্টি অফিসে আসেন নাই। তো আমি ভাবছি যে আমার জায়গাটা যখন এখন পার্টি অফিস হিসেবে কোনো প্রয়োজন নাই বা অফিস হিসেবে কোনো প্রয়োজন করা অফিস হিসেবে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে আমার জায়গাটাকে আমি আমার নিজের কাজে ব্যবহার করার জন্য গত এক সপ্তাহ ধরে আমি রং নতুন করে করাচ্ছি আর কি সেই ঘরটার মধ্যে। তাছাড়াও এর আগে যে প্রধান ছিলেন সুশান্ত প্রামাণিক, উনিও তাই করেছিলেন। লালবাজার হাটে দলীয় পার্টি অফিস না থাকার কারণে ওনার আমার এই পার্টি অফিস যে জায়গাটাকে ব্যবহার করছিলাম, যে আমার দোকান ঘরটাকে, তার পাশের জায়গাটাই সুশান্ত প্রামাণিকের, উনিও ওনার দোকান ঘরের মধ্যে যখন উনি প্রধান ছিলেন তখন উনি পার্টি অফিস হিসেবে ব্যবহার করেছিলেন। যখন ওনার প্রধানী টাইমস শেষ হয়ে গেল তখন ওনার দোকান থেকে উনি আর অফিস হিসেবে ব্যবহার করেননি।
আপনার বিরুদ্ধে অভিযোগ যে আপনি জমিটা চক্রান্ত করে আপনার নামে করে নিয়েছেন।
অসম্ভব। যার কাছে জমি কিনেছি, কত টাকা দিয়ে কিনেছি, কিভাবে রেজিস্ট্রারি নিয়েছি তিনি ভালো জানবেন। তাছাড়াও তো জমি রেজিস্ট্রারি করতে গেলে একাই করতে পারি নাই, এমনকি আমি নিজেও রেজিস্ট্রারি করতে যাইনি, আমার নামে উনি নিজেই করে দিয়েছে। শুধু আমার বাবা গিয়েছিল আর একজন সাক্ষী হিসেবে গিয়েছিলেন।
তাহলে আজকে সেই পার্টি অফিসে বিকেলবেলায় আবার পতাকা উত্তোলন করে মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে তারা পার্টি অফিস হিসেবে ব্যবহার করবে বলে জানালেন অঞ্চল সভাপতি, এ বিষয়ে কি বলবেন?
তো তো তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠিত দিবস আজকে, সেটা ঠিক আছে, কিন্তু পতাকা উত্তোলন কি বিকাল পাঁচটার সময় হয়? যদি লালবাজার হাটে পার্টি অফিস বিলি ওরা মনে করতেন, তা আমি লালবাজার হাটের পাশের বুথের পঞ্চায়েত সদস্য, নিশ্চয়ই আমাকে বলা হতো, বা সকাল দশটার মধ্যে যেভাবে আদার্স সারা রাজ্যেই পার্টি অফিসগুলোতে পতাকা উত্তোলন হয়েছে, নিশ্চয়ই আমাদের এই পার্টি অফিসেও আমাদের যারা দলের কর্মী তারা আসতেন, সে সময় তো আসেননি। এটা আমি মনে করব এটা ওনারা কেন করলেন সেটা জানি না। দলের যদি ভালো চাইতেন তাহলে অবশ্যই সকালবেলা একজন অঞ্চল সভাপতি হিসেবে প্রত্যেকটা পার্টি অফিসে উনি এসে কোথায় পতাকা উত্তোলন হলো, কোথায় দলীয় পতাকা কে তুললো, কোন পার্টি অফিসে উঠলো না, নিশ্চয়ই খবর নিত বা দাঁড়িয়ে থেকে সেটা করতো। সেটা তো করেননি।
আহ, আপনার নাম?
আমার নাম হাইনুল মিয়া। আমি রানিং তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ঠিকই, কিন্তু বিষয় হচ্ছে আমার নিজস্ব জায়গা, সেই জায়গাটার আমার প্রয়োজন। আমিও দলের সভাপতির কাছে অনুরোধ করব, উনি একজন লাল উনি লালবাজার হাটে দলীয় একটা পার্টি অফিস কোনো জায়গায়, যেমন আমাদের জেলা সভাপতি দলীয় পার্টি অফিস হিসেবে কুচবিহারে
কিনেছে
কিনেছে বা দলীয় পার্টি অফিসের দলের নামে লিখে দিয়েছে তৃণমূল কংগ্রেসের নামে, ঠিক ঠিক একইভাবে যারা দলের পদে আছে, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান বা আদার্স যারা কর্মী আছে, আমিও সাথে থাকবো, থেকে একটা জায়গা দেখে দলীয় পার্টি অফিস করে দলের নামে লিখে দেওয়া হোক।
আপনি এই ঘরটা পার্টি অফিস হিসেবে আর ব্যবহার করতে দেবেন না?
আমার খুব প্রয়োজন এখন ঘরটার। এতদিন আমি বানিয়েছিলাম, আমার দেখা যাচ্ছে তখন আমার ওয়াইফ প্রধান ছিল, বসার জায়গা ছিল না, তাই অফিস হিসেবে আমি ব্যবহার করছিলাম, কিন্তু এখন আমার ঘরটার খুব প্রয়োজন।
হুম, ঠিক।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। চিটিংবাজের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। সন্ত্রাসকারীদের ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না। সন্ত্রাসকারীদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সাম্প্রদায়িক দাঙ্গাকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই তৃণমূলের উপর আক্রমণকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই তৃণমূলের উপর চক্রান্তকারীদের ছাড়ছি না, ছাড়বো না, এই তৃণমূলের উপর চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই তৃণমূলের উপর আঘাত হানছে কেন? জব চাই, জব দাও, এই তৃণমূলের উপর আক্রান্তকারীরা জব চাই, জব দাও, এই বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই প্রতিশোধ দিবস জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, এই বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূলের উপর চক্রান্তকারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই নইলে মোরা ছাড়ছি না, ছাড়বো না, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই বন্দে মাতরম, বন্দে মাতরম, এই বন্দে মাতরম।
মানে বন্ধ করলাম না, পার্টি অফিসের পিস্টন টিস্টন খুলি ফেলে দিলাম। হ্যাঁ, এটা আমার আমার নিজের জায়গা, নিজের জায়গা। হুম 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 হুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তি চলছে। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্র ছাত্রীদের পড়াশোনা করানো হয়, তার পাশাপাশি খেলাধুলা, অঙ্কন, নাচ, গান এবং আবৃত্তি শেখানো হয়। তাই আর দেরি না করে আপনার সন্তানকে ভর্তি করাতে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোসাইরহাট কবিগুরু একাডেমির কাছে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর বিএড কলেজের সন্নিকটে কবিগুরু একাডেমি। আমাদের যোগাযোগ নম্বর nine zero six four six eight five double nine seven অথবা nine six three five seven five six nine seven four এই নম্বরে। ধন্যবাদ। আপনি কি একজন ভালো নিউরোসার্জন খুঁজছেন? এখন আপনার শীতলকুচিতে সুদক্ষ নিউরোসার্জন ডাক্তার গর্গ বসু বসছেন। বাত ব্যথা, স্ট্রোক, প্যারালাইসিস, স্পাইন সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধানে যোগাযোগ করুন এলজেএম মেডিসিন হাউজের সাথে। ডাক্তারবাবু স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন করেন। রোগী দেখেন প্রতি মাসের চতুর্থ বৃহস্পতিবার শীতলকুচির এলজেএম মেডিসিন হাউসে। নাম লেখানোর জন্য অতি সত্বর যোগাযোগ করুন eight nine one eight five seven eight eight six five অথবা eight one zero one one four seven three eight four এই নম্বরে। আমাদের ঠিকানা L J M medicine house, Sitalkuchi community হলের বিপরীতে ঘুঘুরার ডাঙ্গা যাওয়ার রাস্তা, শীতলকুচি, কোচবিহার।